আপনাদের মাঝে এখন চমৎকার একটি আকর্ষিত ছোট্ট শিশু দ্বারা একটি প্রদর্শনী আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছে। আপনাদের সামনে আলম শ্রেণী স্টুডেন্ট চমৎকার পরিদর্শন করে দেখাবেন দুই রাকাত নামাজের 7টি মাসআলা নিয়মতান্ত্রিক অনুযায়ী। দুই রাকাত নামাজ পড়তে যেই মাসআলাগুলোর প্রয়োজন নিয়ম মাফিক, সেই মাসআলা অনুযায়ী দুই রাকাত নামাজ আপনাদেরকে শোনাবেন এবং প্র্যাকটিক্যালে পড়াইয়া দেখাবেন। অতএব বাচ্চার বয়স এখনো ফরজ হয় নাই তার প্রতি নামাজ, কিন্তু তার যোগ্যতা ইমামতির যোগ্যতার মতো দাঁড়াবে। এই অবস্থান আমরা দ্বিতীয় শ্রেণীর মধ্যেই কমপ্লিট করে ফেলি। আমাদের আল-আকসা নুরানি একাডেমি বা নুরানি কিন্ডার গার্ডেনগুলো মাদ্রাসাগুলোর মধ্যে দ্বিতীয় শ্রেণীর মধ্যে বাচ্চাদের ইমামতির যোগ্যতা তৈরি হয়ে যায়, শুধু অপেক্ষা থাকে তার ফরজ হওয়া পর্যন্ত। আপনাদের সামনে এখনই পরিদর্শন করে দেখাবেন প্রথম শ্রেণী স্টুডেন্ট মোহাম্মদ আব্দুল্লাহ বিন ওমর ও তার সহপাঠী মোসাম্মদ তুবা আক্তার। এই দুজন শিক্ষার্থী আপনাদের সামনে দুই রাকাত নামাজের 7টি মাসআলা পরিদর্শন করে দেখাবেন।
আপনার এটা
হ্যালো। হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন দুই রাকাত নামাজে 60টি মাসালা বলবো। নামাজে প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসালা, হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নাত,
আল্লাহু আকবার,
সানা পড়া সুন্নাত,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নাত,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নাত,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত।
আমিন।
সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কিরাত পড়া ফরজ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হাম বলা সুন্নাত। রুকু হতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা ওয়াজিব।
সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ।
খাড়া হয়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়া।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
প্রথম সিজদাতে ছয়টি মাসালা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সিজদা করা ফরজ, সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সিজদা হতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদা হতে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব।
আল্লাহু আকবার।
বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি পড়া।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
দ্বিতীয় সিজদাতে ছয়টি মাসালা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সিজদা করা ফরজ, সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সিজদা হতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদা হতে সোজা হয়ে খাড়া হওয়া ওয়াজিব।
আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসালা। হাত বাঁধা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আস্তে আমিন বলা সুন্নাত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কিরাত পড়া ফরজ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দ্বিতীয় রাকাতে রুকু ও সিজদার মাসালা প্রথম রাকাতে নেয়। রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম বলা সুন্নাত। রুকু হতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা ওয়াজিব।
সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
খাড়া হয়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়া।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
প্রথম সিজদাতে ছয়টি মাসালা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সিজদা করা ফরজ, সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সিজদা হতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদা হতে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব।
আল্লাহু আকবার।
বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি পড়া।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
দ্বিতীয় সিজদাতে ছয়টি মাসালা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সিজদা করা ফরজ, সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সিজদা হতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদা হতে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব।
আল্লাহু আকবার।
আখিরি বৈঠকে পাঁচটি মাসালা। আখিরি বৈঠক করা ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দরুদ শরীফ পড়া সুন্নাত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুআয়ে মাসুরা পড়া সুন্নাত।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা ওয়াজিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ বলে সকলে। দেখেন ছোট্ট বাচ্চা 2 রাকাত নামাজ কমপ্লিট করে দেখাইলো, একটাও তাদের মধ্যে ত্রুটি নেই। আলহামদুলিল্লাহ। তাদেরকে পুরস্কার বিতরণ করতেছেন অত্র এলাকার শরীফুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদেরকে মাইয়াতের কাফনে কাফন পরে দেখাবো। আমরা প্রথমে লেফাফা বিছাবো। দ্বিতীয়তে ইজার বিছাবো। তৃতীয়তে কামিজ বিছাবো।
আমরা এখন মাইয়াতকে আনবো। কামিজ পরে দিব। কামিজ ডান দিক থেকে উঠাবো, কামিজ বাম দিক থেকে উঠাবো, ইজার ডান দিক থেকে উঠাবো, ইজার বাম দিক থেকে উঠাবো, লেফাফা ডান দিক থেকে উঠাবো, লেফাফা বাম দিক থেকে উঠাবো, মাথায় এবং পায়ে মরায় দিব।
ভাই উঠো, কান্নাকাটি করিও না, মুর্দার সামনে কাঁদা ঠিক না। ভাই উঠো, এভাবে মুর্দার সামনে কাঁদা ঠিক না। মুর্দার সামনে কাঁদলে মুর্দা কষ্ট পায়, আর মুর্দার সামনে না কেঁদে মুর্দার জন্য দোয়া করো। ভাই উঠো, আমরা সকলে মুর্দার জন্য দোয়া করব। ভাই ভাই উঠো, আল্লাহ তাআলা তাকে জন্য জান্নাতবাসী করে দেয়। আর আমরা সকলে দোয়া করব। ভাই উঠো, চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারলাম আমরা সকলে মৃত্যুবরণ করব, আজ হোক কাল হোক সকলকে মৃত্যুবরণ করতে হবে। এজন্য আমরা আল্লাহর হুকুম মেনে চলব ইনশাআল্লাহ। আমরা এখন জানাজার নামাজ পড়ব। জানাজার নামাজের আরবি নিয়ত, নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি ওয়াস সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত পারবে না তারা বাংলাতে নিয়ত পড়ে নেব। বাংলাতে নিয়ত, আমি আল্লাহর জন্য কেবলামুখী হইয়া ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আরম্ভ করিলাম। আল্লাহু আকবার। আমরা এখন জানাজার নামাজ পড়ব। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু
মারহাবা ভাই, এটা আওয়াজ বলে মারহাবা। ছোট্ট আলহামদুলিল্লাহ, এই পাঁচজনের পুরস্কার পেয়ে গেল। পাঁচজনে 500 টাকা করে পুরস্কার করলেন আমাদের মিজান ভাই।